গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG-এ স্বাগত। RUPAMS MOTHER VLOG দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলাটা হচ্ছে আজকে একটু অন্যরকম। আজকে অন্যরকম বলতে আজকে একটু ঠান্ডায় জুবুথুবু সকাল, একদম কুয়াশায় ভর্তি, মেঘলা মেঘলা আকাশ, মানে একদমই মানে সূর্য দেখতে পাবো কিনা তার সন্দেহ আছে। তো সাত সকালই বলতে পারো, মানে সাত সকালে মানে শীতকাল, মানে শীতকালের দিন বলেই সাত সকাল বলছি। এখন বাজছে কিন্তু সাতটা। গ্রীষ্মকালে হলে এখন হয়তো খিটখিটে রোদ হয়ে যেত, গরম করতো, কিন্তু সাতটা মানে এখনও আমার কাছে অনেকটা যেন সাত, মানে সকাল সকাল, তার মধ্যে আবার তো সূর্যের দেখা নেই। তো যাই হোক, তো সকালবেলার জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি, যেহেতু ডিউটি আছে আর ছেলে তো নেই। ছেলে আজকে আসবে, তো আসবে বলতে চলে এসেছে কালকে বিকেলে, কিন্তু অন্য জায়গায় আছে আর কি, মানে ওর বন্ধুর বাড়িতেই রয়েছে। তো আজকে স্কুল করে বাড়ি আসবে। তো ছেলের টিফিন ওই জন্য বানানো হয়নি আজকে, তো সেই জন্য পিন্টুর জন্যই বানিয়ে দিচ্ছি, মানে ছেলের জন্য আর কি বানাতে হয়নি আজকে। তো কদিনই ও নেই বাড়িতে, তো ছুটিও ছিল স্কুলে মকর সংক্রান্তির জন্য, তো ওর জন্য একটু বানিয়ে দিয়েছি মটরশুঁটি, দেখো ব্রোকলি ভাজা আর গরম গরম পরোটা। ঠান্ডার মরশুমে একটু গরম গরম পরোটা, গরম গরম ভাজা, তার সঙ্গে যদি চা হয়। কিন্তু ও কিন্তু চা খাবে না, এটা ওর চা নয়, এই চাটা হচ্ছে মাসির, ও চা আগেই খেয়ে নিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তো স্নান টান করে দেখো চলে এলাম। আর কি বলতো, এখন বাজছে পৌনে দশটা। আর আজকের ওয়েদার এত খারাপ যে কি বলবো, মেঘ মেঘ করে আছে আর প্রচুর কুয়াশা, মানে রোদ্দুরের আর কি বলাই নেই। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো সোয়েটার পরে নেবো এখনই, গাগুলো একদম কাঁটা দিচ্ছে। তো কি আর করা যাবে, এখন পুজোটা করি আর সোয়েটার ফোয়েটার পরে একদম থাকতে হবে আর কি সারাদিন। তো চলো যাই, হ্যাঁ পুজোটা তো আগে সারি, তারপরে কি হবে না হবে চলো তোমাদেরকে দেখাবো। আর সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি বলতো, ছেলে এখনো আসেনি, আসেনি বলতে কালকে রাত্রিবেলায় এসেছে মুড়িতে, মানে স্কুল যেখানে সেখানে। তো সেখানে ওর বন্ধু আছে, তো বন্ধুরা আসতে দেয়নি, বলেছে এখানেই থাক রাত্রিটা। রাত্রির তখন সাড়ে নটা বাজে তখন মনে হয় পৌঁছেছে। তো বললো এখানেই থাক, ওর বাবা ছিল অপেক্ষা করছিল, তোর বাবাকে বারণ করে দিয়েছে যে না চলে যাও, আমি বন্ধুর বাড়িতেই থাকবো। তো ওরাও মানে ওর বন্ধুরাও বলছে এখানে থাকুক, দিয়ে তারপরে স্কুল করে আর আজকে আসবে। আজকে স্কুল যখন ছুটি হবে তখন স্কুল বাসে চলে আসবে। তো আজকে তিন দিন চার দিন নেই ছেলে, তো বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগছিলো, একদম রান্না করতে আর করতে ইচ্ছাই করছিল না, মানে কী করবো, যা হোক আর কি, যেমন তেমন আর কি কিছু করছিলাম খাচ্ছিলাম, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক আজকে আসছে, তো ভালো লাগবে তাই না। এমনিতেই বাড়িতে লোকজন কম, আর তার মধ্যে যদি ছেলে না থাকে তো কেমন লাগে। তো চলো এইবার যাই এগুলো সারি, তারপরে তো রান্না টান্না আছে, তো চলো।
তো চলো আজকে রান্না করতে কিন্তু একটু ভালোই লাগছে। কী বলো তো, মানে ছেলে ছিল না, রান্না করতে একটু ইচ্ছা করছিল না। দুজনা রান্না করছিলাম, দুজনের মতন খাচ্ছিলাম, একটু যেন কেমন কেমন লাগছিলো। তো যাই হোক, তো রান্না তো আজকে করবো। তিন দিন ছেলে বাইরে আছে আর কি, তো ওর খাওয়া দাওয়া তো বাইরে গেলে বুঝতেই পারছো কেমন হবে। তো ভাবছি যে কী রান্না করব, তো ওর মনের মতন করতে হবে। আমাদের রান্না সবসময় মানে ওর মনের মতনই একটু করবার চেষ্টা করি, তো ও যেটা খেতে চায় আর কি সেরকমভাবেই করবার চেষ্টা করি। তো শাকগুলোও দেখো সেই এনেছিলো, পড়েই ছিল শাক, শাক আর রান্না করিনি। তো আজকেও শাকগুলো বার করেছি, তো ভাবছি শাকগুলো আজকে কিছু একটা করে ফেলবো। তো প্রথমে বেগুনটা তো করি, কী বলতো মানে এমন হয়েছে শীতকালে মানে বেগুন প্রতিদিন আসবেই কোনো না কোনো রূপে, তাই না? তো মানে কম্পালসারি হয়ে গেছে বেগুন। আসলে বেগুন যারা ভালোবাসে শীতকালে বেগুন তারা প্রতিদিন পাতে রাখবেই, মানে আমার মতো মানুষেরা তো রাখবে, আমি তো বেগুন যদি দিনেও বাদ পড়ে যায় তো রাতে হলেও হয় আর কি, মানে বেগুন ভাজা রুটি হলেও হয়।
আর এদিকে একটু করে নিলাম ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আর কি বলো তো, আজকে যেহেতু ওয়েদারটা একটু কেমন স্যাঁতস্যাঁতে টাইপের, ভিজে ভিজে টাইপের, তো আজকে না কোনো মানে তরকারি জিনিস খেতে ইচ্ছা করছে না, সবই একটু ভাজাভুজি খেতে মনে হচ্ছে, মনে হচ্ছে যেন সব কিছু একটু ভাজাভুজি করি। তো দেখো শাকটাও দিয়ে দিলাম ভাজতে, তো এই পালং শাক এইটা ভাজলে একটুখানি হয়ে যাবে।
তো বন্ধুরা বেলা বারোটা বাজছে আর এখনও দেখো আমি কী সব পরে রয়েছি। তো ঠান্ডা প্রচণ্ড ছিল, তো এখন একটু একটু রোদ্দুর উঠছে, মানে সূর্যদেবের দেখা মিলছে। তো যাই হোক, তো আনন্দ হচ্ছে। যদি শীতকালে রোদ্দুর ওঠে বা বর্ষাকালে রোদ্দুর ওঠে তো মনটা আনন্দ হয়, তাই না? তো ভালো লাগছে অনেকটা। আর এত ঠান্ডা লাগছিল, মানে মুড়ি টুড়ি খাওয়ার পর, জল টল খাওয়ার পর দেখো সব এগুলো পরে নিয়েছি, একদম শরীরটা ফরীরটা মানে একদম ঠান্ডা হয়ে গেছিলো শরীরটা। আর এখন তো একটু সূর্য উঠেছে, তো রান্না করতে করতে একটু বাইরে চলে এলাম। তো চলো রান্না মোটামুটি হয়ে গেছে বলতে কি এখনও বাকি আছে মাছ, মাছটা করবো, মাছের ঝোল করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। আর ঠান্ডায় বুঝতে পারছি হাত পা বেরোচ্ছে না, তো চলো সিম্পল সিম্পল রান্না, আর মানে কোনো আর কি মানে জাবদা টাবদা তরকারি কিছু করিনি, করলেই হয় কিন্তু করিনি। একদিন তো শুক্তো করতে হবে, কারণ আমাদের যে সজনে গাছ আছে তো ডাঁট সজনে ফুল ধরে গেছিলো দুর্গা পুজোর আগে, তো তারপর বৃষ্টি ঝড় হলো, তখন ঝরে গেল সজনে ফুলগুলো, তারপর ফের হয়েছে, তো ডাঁটা হয়ে ঝুলছে, তো ডাঁটা পাড়তেও পারছি না, রান্না করতেও পারছি না। তো যাই হোক একদিন ডাঁটাটা পেরে রান্না করতে হবে, আর একদিন কিনে নিয়ে এসে রান্না হয়েছিল কিন্তু। তো চলো একটু রান্নাটা সেরে নিই, আর রোদ্দুরটা উঠেছে একটু ভালো লাগছে, মনে হচ্ছে এইটা এবার খুলি। তো চলো এদিকে শাকটা হচ্ছে।
তো বন্ধুরা এখন বিকেলবেলা, বিকেল হচ্ছে পাঁচটা চল্লিশ, আর আমি একটু ঘুরে চলে এলাম। আর কি বলতো, ছেলেও চলে এসছে, ছেলে চলে এসছে তখন কটা বাজবে, তখন পৌনে চারটে, তখন চলে এসছে। আর এসে শুয়ে পড়েছে, মানে দুদিন স্নান টান করা হয়নি নাকি, ওখানে স্নান করার কোনো ব্যবস্থা ছিল না, সেই জন্য স্নান টান করে এই দেখো কি অবস্থা, তখন ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। তো এই ব্যাপার। আর ভাত খেয়েছে, ভাত খাওয়ার পর স্নান করেছে, মানে এরকম অবস্থা। আর আজকে যেহেতু খুব প্রচণ্ড ঠান্ডা, রোদ্দুর দেয়নি, কুয়াশা হালকা হালকা রোদ্দুর একটু একটু দিচ্ছিল, দিয়ে তারপরে তো চলে গেছে একদমই কুয়াশায় ঢেকে দিয়েছে। আর মেঘ করেছে প্রচণ্ড, মেঘ মেঘ মানে মেঘ মেঘ টাইপের মেঘ করেছে নাকি বুঝতে পারছি না, মেঘ মেঘ কুয়াশা কুয়াশা ধোঁয়া ধোঁয়া চারিদিকটা। তো যাই হোক, ঠান্ডা জল খেয়ে গলায়ও ব্যথা করছে। তো চলো এখন সন্ধে দেওয়ার সময়, এখন যাই সন্ধেটা দিয়ে আসি। আর আমিও ঘুরে টুরে এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চেঞ্জ চেঞ্জ করে নিয়েছি। আর এখন দেবো সন্ধে, আর সন্ধে দিয়ে একটু আটা আটা মেখে নিই। আর রাত্রে কী হবে না হবে জানি না এখনও কী হবে। তো ঠান্ডা ঠান্ডা যখন মানে একটু কিছু অন্য কিছু হওয়া দরকার আজকে, তাই না? আজকে মৌসুমটা একদম অন্যরকম লাগছে, গরম গরম অন্য কিছু না খেলে পরে ভালো লাগবে না। তো জানি না কি হবে, তো চলো এখন যাই সন্ধে দিতে। তো বন্ধুরা চলো, দেখো শীতকালে এসেছে, মানে শীতে ঠান্ডা ঠান্ডা এসে এক গ্লাস চা নিয়ে নিয়েছে, আর নিয়েছে নিমকি। তোমাদেরকে দেখেছিলাম আগের বারে নিমকিগুলো, তো নিমকিগুলো এই খেয়ে খেয়ে শেষ করবো না কি গো? আর আজকে দেখতে পাচ্ছ আর সোয়েটার পরে নিয়েছে, তার মানে বুঝতে পারছো সকাল থেকে বলছি যে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আজকে কেমন ঠান্ডা, মানে ডিউটি থেকে এসে খালি গায়ে ওদেরকে একে দেখতে পাও, বা খুব জোরে একটা জামা পরে এখন শীতকালে, তাহলে আর ডিউটি থেকে এসে পরে না, বলে কি পরেই থাকি সকাল থেকে আর পরবো না কিছু। তো আজকে আজকে একদম পরে নিয়েছে, টুপিটা পরে নাও তাহলে সব হয়ে যাবে। আজকে একদম মোটা সোয়েটার পরে নিয়েছে, মানে ঠান্ডা একদম বাম্পার আজকে আছে, তাই না? ঠান্ডা আজকে বাম্পার। আজকে কত আছে পুরুলিয়ায় ঠান্ডা? আমি তো মোজা পর্যন্ত পরে নিয়েছি, কিন্তু আমার একটা মানে বড় কাজ আছে। তো চলো কি কাজ আছে তোমাদেরকে দেখায়, বিশাল বড় কাজ, মানে শীতকালে এই কাজটা আমার বড় কাজ। আর এখন বাজছে আটটা পনেরো, তো রুটিটা তো হয়ে গেছে, তো এই বড় কাজটা আছে, সেই বড় কাজটা চলো করে, আর বাইরে করতে হবে ঠান্ডায়, ঠান্ডা কিন্তু প্রচণ্ড, কিন্তু এটা করে আসবো ঝটপট। তো চলো দেখাবো তোমাদেরকে।
তো বন্ধুরা বলছিলাম না যে আজকে এত ঠান্ডাতে গরম গরম কিছু খেতে হবে। তো গরম গরম বলতে তো বুঝতেই পেরে গেছো তোমরা কি। তো একটু চিকেন আনা করালাম, মানে ফোন করেই দিয়েছিলাম তখন। তো এখন আসবার সময় মানে ডিউটি থেকে আসবার সময় নিয়ে এলো চিকেন। তো যেহেতু বাবুও আছে, দু তিন দিন ছিল না ও, তো ভালো করেই একটু খাওয়া দাওয়া হবে তিনজনাই আর কি। বাবু ছিল না বলে সেইভাবে আমাদেরও তেমন কিছু আর কি হচ্ছিল না। তো মকর সংক্রান্তি গেল, তাও কিছু হয়নি। তো চলো গরম গরম একটু চিকেন ঝোল করে খাওয়া যাক রুটির সাথে। শীতের রাতে গরম গরম চিকেন আর আটার রুটি কিন্তু সবাই পছন্দ করে, তাই না? মানে যারা আর কি চিকেন মটন খায়, তো গরম গরম তাদেরকে দিয়ে দাও এক বাটি আর রুটি, ব্যাস খুশিই খুশি। অন্য কিছু যদি সবজি ভালো করেও করো তো পছন্দ নয়। আর এইদিকে দেখো ছেলে তিন দিন ছিল না, তো ও কেমন খেলেছে, কি করেছে না করেছে সমস্ত কিছু এখন বাপ আর বেটায় মিলে গল্প করতে বসেছে ওরা। তো ওরা মনের মতন করে গল্প করছে। আজকে তো পড়াশোনাও মনে হয় করতে পারেনি, মানে বসেনি করতে।
চলো বসে পড়েছি খেতে এখানে, আর এখন বাজছে দশটা কুড়ি। তো তাড়াতাড়ি খেতে বসছি। বাবু তো ঘুম থেকে উঠলো, বাবু ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ হলো, নটা বাজছে, মানে নটা পর্যন্ত ঘুমালো, মানে কতটা ঘুম বাকি ছিল আর কি। দিয়ে চলে এসেছি খেতে, ভাবলাম চলো, আর ঠান্ডা প্রচণ্ড পড়েছে, তাড়াতাড়ি খেয়ে লেপের ভিতরে ঢুকতে পারলি আর কি বাঁচি। তো গলায় প্রচণ্ড ব্যথা, তো জল নিলাম, তো জলটা গরম জল নিলাম আর কি। তো চলো গরম গরম মাংসের ঝোল।
দেখো বন্ধুরা, যেমন কথা তেমন কাজ। তোমাদেরকে বলেছিলাম গরম গরম জিনিস খেতে হবে আজকে। তো দেখো একদম ভাপ উঠছে, এমন গরম গরম সার্ভ করতে বসে পড়েছি, মানে চিকেন রান্না হয়েছে আর এদেরকে দিতে চলে এসেছি, মানে এদের সঙ্গে সঙ্গে আর কি আমিও খাবো। আমার কিন্তু অত গরম গরম না হলেও চলবে, কিন্তু আমাদের বাড়িতে যে আছে সে কিন্তু গরম গরম খুবই পছন্দ করে, মানে আমাদের ঘরের যে মালিক আর কি। তো চলো আমার ছেলেও কিন্তু অত গরম গরম পছন্দ, মানে গরম গরম না হলেও চলে। তো চলো দিয়ে দিয়েছি। আর কি বলতো, মানু আমাদের এখন মানে আমার এখন মানে খাওয়ার থেকেই মনে হচ্ছে যেন খেয়ে টেয়ে কখন বিছানায় মানে লেপের তলায় ঢুকতে পারি সেইটা, আমার তো সেইটাই বেশি আর কি মনটা চাইছে খাওয়ার থেকেও। তো ছেলেকে দিয়ে দিয়েছি দেখো ভাত, ও বললো রুটি খাবো না ভাত খাবো, তো গরম ভাতই দিয়েছি, কিন্তু দিনের বেলার ভাত গরম করে। তো চলো বন্ধুরা আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে নতুন দিনে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।